যারা আমরা সি ইউনিট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিব, তাদের হিসাববিজ্ঞান থেকে কোন ধরনের এমসিকিউ আসে সে নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। তো আমি আপনাদের সামনে কিছু এমসিকিউ সমাধান করে দিচ্ছি, যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা ধরতে পারবেন যে আপনাদের হিসাব বিজ্ঞানের কোন জায়গাগুলো থেকে এমসিকিউ আসে। তো এমনই একটি এমসিকিউ আমি এখন আপনাদের সামনে তুলে রাখছি, যেটি এসেছিল ডিইউ 2014-15 ভর্তি পরীক্ষায়। এখানে আমাদের যে এমসিকিউটি আছে সেটি এসেছিল আমাদের আর্থিক অবস্থার বিবরণী থেকে। আমরা সকলে আর্থিক অবস্থার বিবরণী অধ্যায়টি ভালোভাবে করছি। তো আর্থিক অবস্থার বা আর্থিক বিবরণী থেকে দেখেন, আর্থিক বিবরণী যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে আমাদের এই এমসিকিউটি এসেছে। তার মানে আপনারা ধরে নেন প্রতি বছর ভর্তি পরীক্ষায় আর্থিক বিবরণী থেকে একটি এমসিকিউ আপনাদের বাধ্যতামূলক অবশ্যই থাকবে। তো দেখেন আমাদেরকে এখানে প্রশ্নটি কি বলছে, আগুনে বিনষ্ট মজুত পণ্য 10,000 টাকা যা সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। দেখেন এখানে বলছে 10,000 টাকার আগুনে মজুত পণ্য যেটা সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। তার মানে কি, সমাপনী যে পণ্যটা নষ্ট হয়েছে আগুনে সেটা সমাপনী মজুদের মধ্যে নেই। এরপরে বলছে বীমা কোম্পানি 60% ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে, এই বাবদ আয় বিবরণীতে কত টাকা খরচ দেখাতে হবে। আয় বিবরণীতে আমরা সকলে জানি আয় বিবরণীতে আমাদের সাধারণত আসে আয় আর ব্যয়গুলো। এখানে আমাদের কত পার্সেন্ট খরচ দেখাতে হবে আমাদেরকে আয় বিবরণীতে সেটি বের করতে বলছে। তো আমরা এখানে একটা জিনিস ভালোভাবে বুঝি। দেখেন আগুনে বিনষ্ট পণ্য মজুত পণ্য কত, 10,000 টাকা। এই যে আগুনে বিনষ্ট মজুত পণ্য 10,000 টাকা আছে, আমরা ধরে নিলাম টোটাল আমাদের মজুত পণ্য নষ্ট হয়েছে 100%। দেখেন এই 100%-এর ভিতরে বীমা কোম্পানি 60% ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে। তার মানে আমার 100% ক্ষতি হয়েছে, সেখান থেকে বীমা কোম্পানি আমাকে দিবে কত, বীমা কোম্পানি আমাকে এখান থেকে দিবে 60%। তাহলে দিবে না কত, দিবে না আমাদের এখানে 40%। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যেহেতু বীমা কোম্পানি 60% দিবে তাহলে এটা তো আমার জন্য কি হবে, এটা আমার জন্য একটা সম্পদ হয়ে যাবে। কারণ কেন, ভালো করে বোঝেন, বীমা কোম্পানি যতদিন দিবে না, এখানে বীমা কোম্পানি সম্মত হয়েছে, বীমা কোম্পানি যতদিন দিবে না ততদিন এটার জন্য আপনার হয়ে যাবে কি প্রাপ্য বীমা। এটা আপনার জন্য কি হয়ে যাবে, প্রাপ্য বীমা হয়ে যাবে। এই 60% আপনার জন্য হবে প্রাপ্য বীমা। এটা আপনার জন্য একটি চলতি সম্পদ যা আপনাকে দেখাতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে। যদি বলতো বীমা কোম্পানি যেটা পরিশোধ দিবে এটা কোথায় দেখাতে হবে, সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাতে হবে। ভালো করে মনে রাখেন। এরপর এখানে 40% যেটা আছে এটা এখন ক্ষতি হবে আপনার জন্য, কারণ 100% আপনার ক্ষতি হয়েছে, আর কত পার্সেন্ট দিবে না, 40% দিবে না। এই 40% আপনার জন্য হয়ে যাবে এখানে ক্ষতি বা খরচ। তো আমরা কিভাবে টাকাটা বের করব, তাহলে আমাদের যে 100% অর্থাৎ 10,000 টাকা ক্ষতি হয়েছে, তার উপর আমরা 40% করব। তাহলে আমাদের এখানে 40% কিভাবে করতে হবে দেখেন, পার্সেন্টের কাজটা শিখে নেন। এখানে আমাদের যেহেতু 40-এর সাথে একটা শূন্য আছে, সেজন্য আমরা এই শূন্যের সাথে এখানে আমাদের 10,000 থেকে একটা শূন্য কাটবো। তাহলে 40%-এর সাথে যে শূন্য আছে সেই শূন্যটা কাটবো, আর এখানে 10,000 থেকে একটা শূন্য কেটে দেবে। এরপরে বাকি আছে এখানে 4, আর বাকি আছে এখানে 1000। তাহলে 1000-এর সাথে আর তিনটা শূন্য আছে, আর 4 একে 4, অর্থাৎ 4 দ্বারা আমরা যদি একে গুণ করি তাহলে আমাদের এখানে হবে 4000 টাকা। তাহলে আমাদের ক্ষতি হবে 4000 টাকা, যেটা আমাদেরকে আয় বিবরণীতে খরচ হিসেবে দেখাতে হবে। আশা করি আপনারা এখানে অপশনটি বুঝতে পারছেন। আর এখানে আমাদের দেখেন 10,000 টাকা থেকে যে 6,000 টাকা এখন বীমা কোম্পানি দিবে, এটি হচ্ছে আমাদের জন্য প্রাপ্য বীমা, যেটা আমাদেরকে অবশ্যই আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের পাশে দেখাতে হবে। আশা করি পুরো এমসিকিউটা আপনারা বুঝতে পারছেন।